Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো ভিডিওর প্রথমেই তোমাদেরকে দেখায় আজকে ওয়েদারটা কেমন। তো সকাল আটটা বেজে গেছে, তো তবুও দেখো চারিদিকে কেমন কুয়াশায় ভরে আছে, কিচ্ছু দেখা তো যাচ্ছেই না দূরের, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না দূরে, আর জাস্ট কাছের কটা গাছপালা ছাড়া আর কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো সেটাই দেখাবো বলে তো আমি আজকে সকাল সকাল ছাদে চলে এসেছি। তো দেখো কাছের গাছগুলো জাস্ট একটু দেখা যাচ্ছে, দূরের কিচ্ছু দেখা যাচ্ছে না, তোমরা দেখে বুঝতে পারছো। তো চলো পুরো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকো, আজকে সারাদিনে কি কি করব। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ব্লগটি ব্লগ যে ভিডিওগুলি করি আমি সেগুলো পুরোটাই তোমরা সবাই কন্টিনিউ দেখবে। আর এই যে দেখো সকাল সকাল কোনো কাজ মানে করতে পারছি না ঠান্ডায়, এমনি কুয়াশা, বাইরে সব মানে করতে হয় কাজ, তো সেই জন্যই ভাবলাম সকাল সকাল একটু চাটা খেয়ে নিই, তারপর কাজে হাত দেবো। তো সেই জন্যই দেখো আমি চাটা বানিয়ে ফেললাম। তো আদা দিয়ে লিকার লেকার চাটা আমি বানিয়ে নিলাম। এবার খাবো, খেয়ে তারপর আমি কাজে হাত দেবো একে একে। তো চাটা আমার রেডি হয়ে গেছে, তো সবাইকে দেবো। তো দেখো আমি সাজিয়ে ফেলেছি বাটিতে, প্লেটে, তো মাম্মামের বাবাকে। তো এইদিকে দেখো গাইস, আমি আর মাম্মাম বসে পড়েছি। তো আমি আর মাম্মাম এখন চা খেয়ে নেব। তো দেখো মাম্মাম কেমন তোমাদের সবাইকে টাটা করছে। আমি বললাম মাম্মাম সবাইকে টাটা করে দাও, তো সবাইকে টাটা করে দিল। তো আমি আর মাম্মাম বসে এখানে চা খাচ্ছি, মাম্মামের বাবা ওখানে বসে চা খাচ্ছে চেয়ারে বসে, আর ফোনটা ধরে রেখেছে। তো তারপর দেখো আমাদের চা খাওয়া হয়ে গেছে, তো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখো তোমরা রাস্তায় বেরিয়েছি, তবুও কেমন কুয়াশার পেছনে তো কিচ্ছু বোঝা যাচ্ছে না, সাইডেও কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত কুয়াশা চারিদিকে। তো আমি এখন কোথায় যাচ্ছি সেটাও তোমাদের কাছে বলছি, কারণ আমরা এখন রেশনে যাচ্ছি। তো মাম্মামের বাবা যাচ্ছে সামনে সাইকেলে, আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো বাড়ির পাশেই আমাদের রেশন দেয় আর কি, তো সেখানেই যাচ্ছি রেশনে। দেখো আমরা চলে এসেছি রেশনে, হাঁটতে হাঁটতে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এদিকে দেখো মাম্মাম গাড়ির মধ্যে বসে মানে ঢুকে বসে পড়েছে আর কি, আর মজা করছে। তো এদিকে আমাদের রেশন তোলা প্রায় হয়ে গেছে, এখন মাল দিচ্ছে এপাশে, তো ওগুলো নিয়ে আমরা এখন বাড়ি চলে আসব। তো গাইস দেখো এখন সাইকেলে করে আমাদের মাল তোলা হয়ে গেছে, তো নিয়ে বেরিয়ে পড়েছি আমরা সবাই। তো আমার দাদু শ্বশুর, আমি আর আমার সোনা মাম্মাম আর সাইকেলে করে আসছে। আর এদিকে দেখো রাতের যে চিকেনটা আমি করেছিলাম মাম্মামের জন্য সেটা গরম করে নিচ্ছে, আর আমাদের যেটা ছিল সেটাও আমি গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো লুচি ছিল, সেটাই আজকে সকালে সবাই খেয়ে নেব। তো দেখো মাম্মামের বাবাকে খাবার দিয়ে দিয়েছি, ওইদিকে দাদু শ্বশুরকে খাবার দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে। তারপরেই দেখো আমি এদিকে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জালটা মানে গরম হয়ে গেছে। আর এদিকে দেখো ইলিশ মাছ আমি এটা কেটে রেখে দিয়েছি ধুয়ে, আর এদিকে দেখো পালং শাক কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো এটাই আজকে আমি মেনুতে রাখছি আজকে দুপুরে। তো চলো রান্নাটা সেরে নিই, দেখো এদিকে আমি পালং শাকটা বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ করে নেব। তো তার জন্য দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি খুব সহজে পালং শাকটি রান্না করে নেব। তো কিভাবে আমি রান্না করব সেটা তুমি তোমরা দেখো। প্রথমে আমি কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, তারপর দেখো একটু আদা কুড়িয়ে নিলাম, তো সেটা আমি ফোড়ন দিয়ে নিলাম। তো এরপর দেখো আমি একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। তো এটা আমি পালং শাকে এই মশলাটা দিয়ে রান্না করব, এতে বেশি কিছু দেওয়া লাগে না। তোমরা যদি কেউ মনে করো একটু চিংড়ি মাছ দেবে কি একটু বড়ি দেবে সেটাও দিতে পারো। তো আমাদের বাড়িতে ছিল না, তো সেই জন্য আমি দিইনি। আর তার মধ্যে দেখো আমি পালং শাক সেদ্ধ করার যেটা রেখে দিয়েছিলাম সেটা এখন ঢেলে দিলাম, দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। তো প্রায় হয়ে এসেছে আমার শাকটা। তো এবার দিয়ে দিলাম চিনি। তো পালং শাকটা একটু নোনতা নোনতা, তো কারণ একটু মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে, তো সেই জন্য দেখো আমি একটু মিষ্টিও দিয়ে দিলাম। তো আমার প্রায় পালং শাকটা রান্না হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো কী সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখন শীতের পালং শাক খেতে অবশ্যই সবারই ভালো লাগে আর আমারও খুবই ভালো লাগে। তো এই যে দেখো আমি মাছটা ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো এখন মাছটা ভাজা বসিয়ে দেবো। তো তার জন্য দেখো ভাজা বসিয়ে দিয়েছি। তো মাছগুলো আমি ভালোভাবে ভেজে নেব। তো আমি এই মাছটা কিভাবে রান্না করব সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটি কন্টিনিউ সবাই লাস্ট অবধি দেখবে আর আমার ওয়াচ টাইমটা অবশ্যই তোমরা পূরণ করে দেবে। তো দেখো আমি মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। তো এই যে দেখো মাছগুলো আমি এক একে সব তুলে নিলাম। তো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। আর এবার আমি মাছটা আমি ঝাল বানিয়ে নেব। তো আমি কিভাবে বানাবো সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো সেই জন্য দেখো এখানে আমি টমেটো, আদা, জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এদিকে দেখো ধনে পাতা। আর তো মশলাটা আমি দিয়ে দিলাম কড়াইতে। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হলে মশলাগুলো আমি ঢেলে দিয়েছি। তো দেখো মশলাটা আমি ভালো করে ভেজে নেব। তো এই মাছ এইভাবে রান্না করলে মুখ তো ফেরানোই যাবে না, খুবই টেস্টি লাগে। তো আমি এইভাবেই রান্না করি। তো দেখো আমি মাছ মানে মশলাটা ভাজা হয়ে গেছে আমার। তো তার মধ্যে একটু হলুদ দিয়ে নিলাম, আবার একটু দেখো পরিমাণ মতন হলুদ দিয়ে এবার একটু লবণ দিয়ে নেব। তো গাইজ ভালো করে মশলাটা ভাজা করে নিতে হবে, কারণ কাঁচা কাঁচা থাকলে মশলার একটা কাঁচা গন্ধ বেরাবে, তো একটু ভালো লাগবে না। আর এটা হচ্ছে নোনা মাছ, তো মশলাটা অবশ্যই ভালো করে কড়া করে ভাজা করে নিতে হবে। তো দেখো আমি লবণ হলুদ দিয়ে তার মধ্যে দেখো একটুখানি জিরে দিয়ে নিলাম, জিরের গুঁড়ো। এবার দেখো আমার মশলাটা ভাজা প্রায় হয়ে গেছে। তো আমি মিক্সিতে মিক্সিটা ধুয়ে যেটুকু জল আর কি সেটুকুই আমি দিয়ে দিয়েছি, বেশি ঝোল করব না, এটা একদম শুকনো শুকনো একটা ঝাল বানাবো। তো খেতেও দেখবে খুবই টেস্টি লাগবে। তোমরাও আশা করি এভাবেই মেনুটা মানে রেসিপিটা করবে, তো খেতেও খুব ভালো লাগবে। তো দেখো জলটা ফুটে গেছে আর আমি ধনেপাতাটা দিয়ে দিয়েছি। তো দেখো এমনিই বোঝা যাচ্ছে কতটা গ্রেভি হয়েছে। তো একে একে আমি মাছগুলো এবার ছেড়ে দেবো।
তো অনেকে লাস্টে ধনেপাতা দেয়, আর এখন আমি মানে জল ফুটে গেছে তখনই আমি ধনেপাতাটা দিয়ে নিলাম, কারণ আমি এবার অল্প আছে মাছটাকে রান্না করব। কারণ একদম হালকাভাবে যদি আঁচটা দিই, মানে গ্যাসটা জ্বলে, তাহলে ধীরে ধীরে মাছটা হবে, বেশ ভালোও লাগবে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা গ্রেভি হয়েছে, আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। তো খেতেও কতটা ভালো হবে সেটা তোমরা বুঝতেই পারছো অবশ্যই। তো চলো আমি দুপুরে মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো আমি এখানে ভাত করে নিয়েছি, আর এদিকে তো মাছের ঝাল তোমাদের দেখালাম, আর এদিকে দেখো পালং শাক রান্না করে নিয়েছি। তো পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।